নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে চলে এসেছি। আরেকটা কলা পাতা একটা রেসিপি করব। এই যে কলা পাতাটাকে আমি পেতে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে ভালো করে পেতে রেখে দিই, গ্যাসও ধরাইনি, দেখাবো। মানকচু দিয়ে কী মাছ করছি, কলা পাতায় পাতুরি করছি, সেটাই দেখাবো। এই যে মানকচু গ্রেট করে নিয়েছি, এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। লঙ্কা, পেঁয়াজ, রসুন আর হলো এটা টমেটো। আর এইটা দেবো হলো এই যে হলো হলুদ, নুন, রেড চিলি, কালো জিরে, আর এই দেবো সর্ষে বাটা। সর্ষেটাকে বেটে নিয়ে মশলাটা করে নিই। কী মাছ দিয়ে করব পরপর দেখা। মানকচুটা আমার একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর এর মানে এটাতে জল দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আর হলো এই যে মশলাটা যেটা বলেছিলাম, এই মশলাটা সর্ষে, রসুন, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাই করেছি, বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই যে গুঁড়ো মশলা, রেড চিলি, কালো জিরে আর হলো হলুদ, নুন দিয়ে দিলাম। আর কী মাছ দিয়ে করবো সেটা প্রায় 2 ঘন্টার উপরে হবে। আমি এটা ম্যারিনেট করে রেখেছি, যে নুন, হলুদ, লঙ্কা, লঙ্কার গুঁড়ো মানে রেড চিলি, আর হলো একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এই যে মাছগুলো, বোয়াল মাছ, বোয়াল মাছ আমি আগে এই মশলাটাকে আগে মাখিয়ে নিই, কচু আর এই মশলা যেটা যেটা দিয়েছি আর কি, সেটা মানকচু দিয়ে। মানকচুর পেস্ট দারুণ লাগে কিন্তু বন্ধুরা, একবার কিন্তু আমার মতো এরকম করে খেতে পারেন। এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই করবেন, বেশি ভালো লাগে। তেল আমি একবারে বেশি করে দিয়ে দিয়েছি। আর মাছের মধ্যেও মেখে দিয়েছিলাম সর্ষের তেল, আর এখন এই মশলাটার মধ্যেও মেখে দিয়েছি। আর তেল দেবো না, মেখে দিয়েছি। এই যে মাছ, বোয়াল মাছ, বড় বোয়াল, দারুণ লাগে খেতে। আমরা তো সবসময় খাই মানকচু দিয়ে, এমনি কড়াইতে করি, সেটা আজকে কড়াইতে করলাম না, আজকে কলা পাতার মধ্যে করছি। দেখুন, তারপর এটা কলা পাতার মধ্যে মেখে বসিয়ে দেবো। যে মাখিয়ে মাখিয়ে এই যে বসিয়ে দিয়েছি মানকচু মানে বাটাটা শুদ্ধ মাখাতেই যা দারুণ গন্ধ বেরিয়েছে, হলে পরে যে কি হবে জানি না। এটা কিন্তু দারুণ হয় খেতে। আমাদের এই শীত আসলে পরে বোয়াল মাছ দিয়ে এই যেরকম কলা পাতা হোক কড়াইতে হোক আমি করি। আর কড়াইতে এবার মানে কলা পাতাতে করছি, বন্ধুদেরও দেখাচ্ছি, নিজেও খাবো। হ্যাঁ, আর দেবো এখন ধনে পাতাটা দেবো না, দেবো পরে দেবো। আর এটা আমি গ্যাসটা ধরাইনি, ধরিয়ে দেখাচ্ছি, মানে দিচ্ছি আর কি। আবার উপরে একটা কলা পাতা দিয়ে দেবো।
গ্যাসটা ধরিয়ে দিলাম, আর তেল দেবো না। করতে করতে যদি তেল দিই দেবো, নাহলে এখন আর দেবো না। আর তেল অনেকটাই দিয়েছি, এর থেকে বেশি দরকার নেই। এই যে এবার আর একটা কলা পাতা দিয়ে দিলাম, দিয়ে এই যে ঢেকে ঢেকে দিলাম। এবার আস্তে আস্তে করে দেবো, বেশি কড়া আঁচ দেবো না, যেহেতু জল টল কিছু না। আর দেবো নামানোর মাঝে মাঝে খুলে দেখবো, আর মাঝে মাঝে এই যে নামানোর আগে কিছুক্ষণ আগে আমি ধনে পাতা দেবো, এখন দেবো না, পরে দেবো। খুলে আমি একটু তেল দিয়ে দিলাম, পরে আবার 10 মিনিট হওয়ার পরে আমি আবার উল্টে দেবো এটাকে। সর্ষের তেল আরেকটু দিয়ে দিলাম, এবার আবার ঢেকে দিলাম, একটু হোক 10 মিনিট, তারপর আবার এটা কলা পাতায় উল্টে দেবো। মাছটা আমি আবার কলা পাতা নিচে দিয়ে আবার উল্টে দিলাম, এই যে উল্টে দিলাম। মানে এক পিঠটা ভালোভাবেই হয়ে গেছে, এই যে পুড়ে গেছে অনেকটাই পাতা। এই যে আরেক পিঠটা, এই যে, কারণ কচু জাতীয় জিনিস তো একটু ভালো করে না রান্না করলে গলা চুলকালেও চুলকাতে পারে। এই যে এবার এটাকে আবার আমি একটু কলা পাতা ছাড়াই ঢেকে দেবো একটু। ওই পিঠটা হোক, হলে পরে আবার বন্ধুদের আমি দেখাবো। বোয়াল মাছের পাতুরিটা হয়ে গেছে মানকচু দিয়ে, দেখুন দেখতে তো দারুণ হয়েছে। এটা উল্টে দিয়েছি, কারণ উল্টে না দিলে কচু জাতীয় জিনিস তো ভালো মতো রান্না না করলে আবার গলা চুলকালেও চুলকাতে পারে, এই জন্য ভালো করে এপিট ওপিট করে দিয়েছি কলা পাতা দিয়ে। আর মাছটাও সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দর। আর এই যে দিয়ে দেবো এবার হলো ধনে পাতা দিয়ে দেবো উপরে, এই যে ধনে পাতা দিয়ে দেবো, নিচেও দিয়ে দিয়েছি উল্টানোর আগে, আর এখানেও দিয়ে দিলাম। দারুণ হয় খেতে, আমার মতো একবার কিন্তু করে খেতে পারেন বন্ধুরা। ভালো লাগলে, ভালোবেসে করলে ভালো লাগবেই অবশ্য, যে কোনো রান্না ভালোবেসে করলে হ্যাঁ সেটা দারুণ হয় খেতে। আর আমার মতো একবার করে খেতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভালো ভালো থাকলে আমার রান্নাটা যদি কোনো দিক দিয়ে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো। আর আমিও ভালো থাকলে মাঝে মাঝে, এখন শীত এসে গেছে, মাঝে মাঝে এই মানে নানান রকম রান্না করে বন্ধুদের দেখাবো, আমিও খাবো, বন্ধুদেরও দেখাবো। আমার রেসিপিটা হয়ে গেছে।